আজব বিশ্বে যত সব অবাক করার ঘটনার মতো ঘটনা। হ্যাঁ, তবে রটনা মনে করবেন না, কিন্তু এবারের ঘটনাটি একেবারে পাকা বিশুদ্ধ। অনেকে অনেক রকম প্রেমের খবর শুনেছেন, ধনীর দুলালের সাথে গরিবের ছেলের প্রেম, কিংবা গরিবের মেয়ের সাথে কোটিপতি ছেলের প্রেম। প্রেমের জন্য মানুষ কত কিছুই না করতে পারে, তার অনেক নজিরও আছে। হ্যাঁ, এবারের যে ঘটনাটি আপনাদের সামনে উপস্থাপন করব সেটি একেবারেই ব্যতিক্রম। এটি কোনো প্রেমের ঘটনা নয়, তবে ঘটনাটি মিডিয়া জুড়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। সম্প্রতি ভাগ্যবান এক ফকিরের সাথে এক কোটিপতির মেয়ের বিয়ে হয়েছে, যেখানে আবার অতিথি হিসাবে এসেছিলেন কয়েক হাজার ফকির। কেশকিং কোম্পানির মালিক সুরেন্দ্রনাথ এক রাতে স্বপ্ন দেখেন তার বিশাল সম্পত্তি ধ্বংস হয়ে যেতে পারে যে কোনো সময়। পরে চিন্তাগ্রস্ত হয়ে এক সন্ন্যাসীর কাছে যান। সন্ন্যাসী তাকে পরামর্শ দেন তার এই বিশাল সম্পত্তি রক্ষা করতে হলে তার একমাত্র মেয়েকে ফকিরের সাথে বিয়ে দিতে হবে। এই কথা ভেবে সুরেন্দ্রনাথ কোনো রকম বিচলিত হননি। তিনি হন্য হয়ে ফকির খুঁজতে থাকেন। ব্যাপক খোঁজাখুঁজির পর সেখানে এক বৃদ্ধ ফকিরের সন্ধান পান। পরে ফকিরের সাথে বিয়ের বিষয়ে কথা বলতে চাইলে ফকির কোনরূপ ভনিতা ছাড়াই রাজি হয়ে যান। যৌতুক হিসাবে দাবি করেন একটা ঠেলাগাড়ি, কারণ মাটিতে বসে ভিক্ষা করতে তার আর ভালো লাগে না। আর বিয়ের দিন সব ফকির তার সাথে বরযাত্রী যাবে, সেই ব্যবস্থা যেন সুরেন্দ্রনাথই নিজে করে দেন। ব্যাপক ধুমধামের মাধ্যমে বিয়ের আনুষ্ঠানিকতা শেষ হয়েছে, কিন্তু ফকির গৌতম এখন তার সুর পাল্টিয়েছে। সে তার বউকে তালাক দিতে নারাজ। অপরদিকে সুস্মিতা নিজে গৌতমের আচরণে মুগ্ধ। তাহলে এখন কি সুরেন্দ্রনাথ এর সব সম্পত্তির মালিক গৌতম হচ্ছেন? এই বিষয় নিয়ে কেরালায় চলছে ব্যাপক তোলপাড়। তেলুগু অঞ্চলের ফকিরদের প্রধান হারাদান জানিয়েছেন যে সুরেন্দ্রনাথ কোনরূপ বাড়াবাড়ি করলে ফকিররা গৌতমকে নিয়ে আদালত পর্যন্ত যাবে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।